আকাশ তলে উঠল ফুটে আলুর শতদল পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে ঢেকে গেল অন্ধকারের নেবিড় কালো জল মাঝখানিতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে আমায় ঘিরে ছড়াই ধীরে আলুর শততল আকাশেতে ঢেউ দিয়ে বাতাস বহে যায় চারদিকে গান বেঁচে ওঠে চারদিকে প্রাণ নাচে ছুটি গগনভরা ভরা লাগে সকল গায়ে ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষু ভরে ফিরে ফিরে আমায় ঘিরে বাতাস বসে যায় দশ দিকেতে তে আঁচল পেতে কুল দিয়েছে মাটি রয়েছে জীব চেঁচ এখানে সকলকে সে ডেকে আনে সবার হাতে সবার পাতে অন্ন বাটি ভরেছে মন গীতে গন্ধে বসে আছি মহানন্দে আমায় ঘিরে আচল পেতে কুল দিয়েছে মাটি আলো তোমায় নমি আমার মেলা কপরাত, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ বাতাস তোমায় নমি আমার ঘুচু কবসাদ সকল দেখে বুলায় দাও পিতার আশীর্বাদ মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাদ গৃহ ভরে ফলিয়ে তোল পিতার আশীর্বাদ